সঞ্জয় রায়কে আরজিকর কাণ্ডে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, অর্থাৎ সে দোষী, তার দোষ ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। আজকে অর্থাৎ এই 20 তারিখ আরজিকর কাণ্ডে মূল অভিযুক্ত বা প্রধান অভিযুক্ত সঞ্জয় রায়ের যে শাস্তির মেয়াদটা কি হবে, এবং সেখানে বিচারক গতদিনেই বলেছেন, গত 18 তারিখে, যে এই যে কেস সেখানে যে তার বিরুদ্ধে ধর্ষণ এবং ধর্ষণের সময় অত্যাচার, খুনের ব্যবস্থা এবং খুন, তিনটে ধারায় তাকে অভিযুক্ত করা হয়েছে এবং তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসি, এবং সর্বনিম্ন সাজা হচ্ছে আপনার যাবজ্জীবন। তবে আদালত কি রায় দেবেন অবশ্যই তার আগে গতদিনও কিছুটা শুনেছেন, আজকে বলেছেন যে সঞ্জয়ের কথা শুনবে, সঞ্জয় অনেক কিছু বলতে চায় বলে আমরা জেনেছি। সঞ্জয়ের কথা শোনার পরে সেখানে সঞ্জয়ের অবস্থা, পারিবারিক অবস্থা, তার যে ব্যাকগ্রাউন্ড সমস্তটাই বিবেচনা করবেন, করে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসি নাকি যাবজ্জীবন সেটাই কিন্তু আদালত ঘোষণা করবেন। আমরা বাইরে থেকে আইনজীবী হিসাবে কোনো স্পেকুলেশন করার জায়গা নেই। তবে সামগ্রিকভাবে নাগরিক সমাজের দাবি, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে দাবি এবং সাধারণ মানুষ সবাই চাইছে যে ক্যাপিটাল পানিশমেন্ট, চূড়ান্ত সাজা অর্থাৎ এই সঞ্জয় রায়ের ফাঁসি হোক, এটা চাইছে। আমি একজন আইনজীবী হিসাবে নয়, সাধারণ নাগরিক হিসাবে আমি চাইছি যে সঞ্জয় রায় যারা আজকের এই জঘন্যতম অপরাধের সঙ্গে যুক্ত তাদের অবশ্যই চূড়ান্ত অর্থাৎ সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, এটা নাগরিক হিসাবে আমারও চাওয়া।
ক্রাইম সিন টেম্পার্ড করা হয়েছিল বলে রিপোর্ট এসেছিল, এই জিনিসটা পুরো মামলাতে কতটা ইফেক্ট ফেলেছে বলে আপনি মনে করছেন?
অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একটা ঘটনা ঘটেছে, একটা অপরাধ সংগঠিত হয়েছে, কিন্তু তারপর সেখানে যে প্রায় 4-5 দিন আমাদের কলকাতা পুলিশ তদন্তে ছিল এবং সেখানে নির্যাতিতার বাবা মা তাদেরকে বিভিন্ন রকম ভাবে মিসগাইড করা হয়েছে, ভুল তথ্য, ভুল ইনফরমেশন, ভুল কথা তাদেরকে জানানো হয়েছিল এবং পরবর্তীকালে সেই নির্যাতিতার বাবা মা তারা হাসপাতালে, আরজিকর হাসপাতালে পৌঁছলেও তারা সেই নির্দিষ্ট ঘটনাস্থলে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে যেতে দেওয়া হয়নি এবং সেখানে প্রচুর বহিরাগত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন তারা সেই ক্রাইম যে স্পট, যে পিও প্লেস অফ অকারেন্স, সেখানে পৌঁছে গিয়েছিল, ঢুকে গিয়েছিল। তার নির্যাতিতার বাবা মায়ের অভিযোগ বা বিভিন্ন জুনিয়র ডাক্তারদের যে অভিযোগ, বিভিন্ন রকম সবুজ চাদর, নীল চাদর, বিভিন্ন রকম চাদর অদল বদল করা হয়েছে বা পিওটাকে সেখানে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। ফলে সামগ্রিকভাবে যে সেখানে তথ্য প্রমাণ লোপাটের একটা সম্ভাবনা রয়েছে বলে নির্যাতিতার বাবা মা, জুনিয়র ডাক্তাররা তারা মনে করে। আমরা সাধারণ নাগরিকও মনে করি যে সামগ্রিকভাবে সেখানেও একটা ভয়ঙ্কর কারচুপি, ভয়ঙ্কর একটা জালিয়াতি, ভয়ঙ্কর একটা চালাকি করা হয়েছে। না হলে এইরকম একটা জঘন্যতম ঘটনা, একটা নির্যাতিত বোন, তিনি একজন মানে একজন ডাক্তার হিসাবে কর্মরত অবস্থায় কর্মক্ষেত্রে সেখানে তাকে ধর্ষিত এবং খুন হতে হলো। সেখানে সেই সমস্ত সিসিটিভি ঘেরাটোপের মধ্যে সেখানে কি করে সঞ্জয় রায় একাই এই সমস্তটাই করলো, সমস্তটাই কিন্তু একটা ধন্দ, ধোঁয়াশা এবং মানুষের মনে অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা। কিন্তু সেখানে যে তৎকালীন যে ওসি টালা থানার স্থানীয় থানা, সেই অভিজিৎ মন্ডল, তার দিকে প্রশ্ন উঠেছে যে দীর্ঘ সময় কেন লাগলো এফআইআর করতে। একটা ঘটনা ঘটেছে আরজি করের মতো কলকাতার বুকে, সেখানে 14 ঘন্টারও বেশি সময় লেগে যাচ্ছে একটা এফআইআর ড্র করতে। তারপরেও সামগ্রিকভাবে যে তৎপরতায় সেই বোনটাকে, নির্যাতিতা সেই খুন হওয়া বোনটাকে, আমাদের সহনাগরিককে তাকে যেভাবে আজকের চুল্লিতে ঢুকিয়ে দিয়ে বিভিন্ন রাজনৈতিক নেতা, বিভিন্ন প্রশাসনের কর্তা ব্যক্তিরা তারা সেখানে ঢুকে পড়েছিল, সামগ্রিকভাবে সেখানে একটা প্রমাণ লোপাটের, সত্যিক সত্যটাকে গোপন করার, আড়াল করার, হটিয়ে দেওয়ার, সরিয়ে দেওয়ার একটা চক্রান্ত আছে বা থাকতে পারে বলে আমরা মনে করছি। কিন্তু সঞ্জয় রায় ইতিমধ্যে সেখানে দোষী সাব্যস্ত হয়েছে, আর কোন রাঘব বোয়াল কারোর নাম আমরা এই পর্যন্ত সিবিআই তদন্তের সামনে আসেনি। কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছিল সেই সঞ্জয় রায় শুধুমাত্র অভিযুক্ত, তার বিচার হয়েছে, আর কারোর বিরুদ্ধে চার্জশিট হয়নি, কেউ এখনো পর্যন্ত অভিযুক্ত বা দোষী সাব্যস্ত হয়নি। তাই আমি মনে করি শুধু একটা চুনোপুটি সঞ্জয় রায়কে, একজন কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারকে সাজা বা শাস্তি দিয়ে রাঘব বোয়ালদের যদি আড়াল করা হয়, সমাজের ধর্ষণ এবং খুনের মতো ভয়ঙ্কর ব্যাধি কিন্তু নির্মূল করা কঠিন হবে। আজকে সারা বাংলার, সারা দেশের মানুষ, এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ হয়েছে, মানুষ পথে নেমেছে, মানুষ রাত জেগেছে, মানুষ সঠিক সত্যটা জানতে চায় কারা কারা এই ঘটনার পেছনে ছিল বা আছে, সবাইকে খুঁজে বের করে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাদের সাজা দেওয়া দরকার। কিন্তু আবার বলছি, চুনোপুটিকে সাজা দিয়ে রাঘব বোয়ালদের আড়াল করা হচ্ছে না তো? যদি হয় সেটা আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের বাংলার জন্য একটা অশনি সংকেত।
সঞ্জয় রায়ের কথায় বারংবার ফুটে উঠেছে যে তাকে ফাঁসানো হচ্ছে, আপনি কি মনে করেন তিনি কোন দিকে ইঙ্গিত দিচ্ছেন?
এখন দেখুন, প্রত্যেকটা অভিযুক্ত বা যারা দোষী সাব্যস্ত তারা অধিকাংশ ক্ষেত্রেই বলে থাকে যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি নির্দোষ। কিন্তু নির্দোষ তিনি বলতেই পারেন, কিন্তু আদালতে তদন্তকারী সংস্থা তদন্ত করে সমস্ত দলিল, দস্তাবেজ, কাগজপত্র আদালতে হাজির করেছেন। তাদের পক্ষে তাদের সেই তদন্তের পক্ষে বিভিন্ন সাক্ষীকে তারা আদালতে উপস্থিত করেছেন। আদালত সমস্ত সাক্ষীকে জেরা করার জন্য আসামির পক্ষে সুযোগ দিয়েছে। ফলে সেই সাক্ষী জেরা, সমস্ত দলিল দস্তাবেজ, কাগজ, ডকুমেন্টস সবকিছু আদালতের সামনে এসছে এবং আদালত সমস্ত বিচার করেই তার রায়দান করেছেন। গত 18 তারিখ, 18ই জানুয়ারি 2025, সেখানে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে। তাই সঞ্জয়